গ্রাম বাংলার সবচেয়ে পরিচিত একটি খাবার কচুরলতি। এই খাবারটি চিনে না এমন মানুষ খুবই কম আছে, আর গ্রামে তো এই খাবারটি অনেক জনপ্রিয়। এখন শুধুমাত্র গ্রামে না, এখন শহরে সব জায়গায় এই কচুরলতি পাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলছি কিভাবে আমি কচুরলতি রান্না করি। কচুরলতিটা যদি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে তো কিন্তু কথাই নেই। কচুরলতিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো প্রথমে আমি এখানে পাতিলে সয়াবিন তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি দু চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। আর রসুন বাটাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করলাম, কারণ কি কচুরলতিতে অনেকের গলায় আটকে, সেজন্য একটু রসুন বাটা যদি বেশি করে দেওয়া হয় তাহলে আর ওই সমস্যাটা কারো হয় না। আবার অনেকের অ্যালার্জির জন্য এটা হয়ে থাকে। তো এরপরে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এগুলা তরকারি রান্না করা চিংড়ি মাছ, আর এই তরকারি রান্না করলে চিংড়ি মাছ এগুলো দিয়ে অনেক কিন্তু মজা হয় খেতে। তো চিংড়ি মাছ দিয়ে আমি একটু ভেজে নিব। তারপরে এখানে আমি লবণ মিক্স করে দিচ্ছি। এখন আমি এখানে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, আর এখানে আমি একটু ঝালটা বেশি দিচ্ছি, আপনারা বুঝে দিবেন আপনাদের ঝাল কতটুকু আপনারা পছন্দ করেন। তারপরে এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিছি, দিয়ে আমি একটু অল্প একটু পানি দিয়ে তারপর আবার এগুলাকে ভালো মতো কষাবো এই চিংড়ি মাছগুলাকে। তা আমি একটু সময় নিয়ে এগুলোকে কষাচ্ছি। কষানোর পরে এখন আমি এখানে কচুর লতিগুলো দিয়ে দিছি। তো এখানে আমি একটা আলু ব্যবহার করছিলাম শুধুমাত্র আরিয়ানের জন্য, ও আবার যদি একটু খেতে না চায় সেজন্য একটা আলুই দিছি শুধু আমি। তো লতির সাথে আলু কে কে দেন অবশ্যই জানাবেন। আলু দিলেও কিন্তু অনেক ভালো লাগে, টেস্টটা খুবই ভালো আসে। এরপর আমি এখন সবগুলা ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি ইউজ করব না, এখান থেকে পানি অলরেডি বের হবে। তো ঢাকনা দিয়ে কতক্ষণ আমি রান্না করব। এখন ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, যেন নিচে দিয়ে আবার না লেগে যায়। আমি কিন্তু এভাবে পানি না দিয়ে দুইবার করে ঢাকনা দিয়ে তারপরে এই অল্প আঁচে এগুলাকে আগে ভেজে ভেজে নিছি, তাহলে যে গলা ধরার ব্যাপারটা ওইটা তেমন গলায় বাঁধে না আর কি। তো এই তো আমি ভালো মতো যখন আবার নেড়ে চেড়ে দিছি তখন কিন্তু প্রায় তেলটা উপর উঠে আসছে। এখন এই সময় আমি একটু পানি দিয়ে দিচ্ছি। লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি অলরেডি ওইখানে কিন্তু লাল মরিচ দিছিলাম। তো এখানে আমি এখন কয়েকটা কাঁচামরিচ কেটে দিছি। কাঁচামরিচটা দিলে ঝালটা একটু ভালো লাগে আর ফ্লেভারটাও ভালো আসে।
তাই তো আমি দশ মিনিট পরে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে ঝোলের এই অবস্থা। আমি লতিটা যখন একটু মাখা মাখা করে রান্না করবেন দেখবেন এটা টেস্টটা খুব ভালো লাগে। আর বেশি লতিতে আমি ইয়া রাখি না, ঝোল রাখি না, একটু মাখো মাখো করে রান্না করলে কিন্তু এটা স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমি রান্না করে ফেললাম ফাইনালি। আর কচুর লতিটা অনেক মজা হয়, গ্রাম অঞ্চলে তো এটা এখন সবার জনপ্রিয় একটা খাবার, শুধু গ্রাম অঞ্চলে না শহরে কিন্তু অনেক জনপ্রিয় এখন এটা প্রায়। তো এই তো আমার আজকের রান্নাটা সহজ এবং সিম্পল একদম রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।